হুম ওয়া ওয়া ওকে, it's okay. ওই যে ফ্যাট দিকে আইয়ে না, it's okay.
এখনই হাঁস আসো, তোমার দেখাই হাঁসটা আসো।
না না পড়ে যাবে।
এই কিচ্ছু হইতো না। এই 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 ডরে নুহান হইছে খানা খানা খানা।
হ্যাঁ, ওই দাঁড়াই থাকো, ওই তো কাটা ধরে।
মারা ভয় পায়, ভয় পায়। কেন ভয় পাও? ওরে মারওয়া, মারওয়ার আঙ্কেল আর আন্টির লগে ম্যাচিং।
ওই দেখো ওই বেবি, ওই বেবি দেখো।
মারওয়া, মারওয়ার আঙ্কেল আন্টি মারওয়া সব ম্যাচিং ম্যাচিং আজকে।
মেয়ের মাইয়া ডরাইলে
হ্যাঁ, এত ম্যাচিং কে,
ডরাইলা।
এত ম্যাচিং কে? আরে আন্টির সাথে খালামণির সাথে ম্যাচিং হয়েছে। মারওয়া, তুমি কি খালামণির সাথে ম্যাচিং?
মারু
এই যে মাছ দেখা যায় না, এটা মাছ
জি,
ওরা যেদিকে খাওয়া পাইতো সেদিকে দৌড়
এইদিকে খাবার পাইছিল, এদিকে আইছিল, আবার গেছে গা। চলো আমরা ওইদিকে যাই, চলো।
আসো খালামণির সাথে আসো। ওই ওই দৌড় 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 দৌড়, এই দৌড় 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 দৌড়। এই তো পারে মারু,
এই তো গুড মারওয়া।
এই যে মারু পারে, ওই তো মারু পারে।
দুলাভাইকে মাছ নেই টোকা, মাছ নেই গো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট।
হ্যাঁ ধরবেন নি? নামি যান তাইলে, নামি যান।
আচ্ছা, রশি নিয়ে আইলে ধরা দিত।
স্যার সাবাস আছে নি, ধাক্কা দিতে দেন স্যার একটা। হুম, এই পথ যদি না শেষ হয়, তুমি কেমন হয় বলো তো। মারোয়া যাইতেছে আগে দেখ। মারোয়া এই আচ্ছা, কাম কাম, নো নো, এই নাই নাই নাই, আসো আসো, এই এখান দিয়ে আসো, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে, নিচে দিয়ে নিচে দিয়ে, হুম যাও হাঁটো। আন্টির হ্যান্ড দ্বারা।